হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। অনেক রাত হয়ে গেছে, সবাই এখন ঘুমিয়ে পড়ো। মোটামুটি আমি তোমাদের গুড নাইট জানাতেই এসেছি খুব অল্প সময়ের জন্য। যদি কেউ লাইভটা দেখে থাকো একটা করে কমেন্ট করো প্লিজ। যারা লাইভটা দেখছো একটা করে কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কারা লাইভটা দেখছো।
সেটা একটা টুপি যেটা খালি খালো, এটা ফুটে।
দুদিন ধরে কোনো ভিডিও দিতে পারছি না, তাই হঠাৎ করে লাইভে আসলাম।
হাওয়া করছে,
একটু কাজের ব্যস্ততা, শরীরটাও খারাপ,
হাওয়া।
দুদিন হয়ে গেল কোনো ভিডিও দিতে পারছি না, তাই হঠাৎ করে আজকে লাইভে আসা। অনেক রাত হয়ে গেছে, মনে হলো যে না সবাই সব বন্ধুদের একটু গুড নাইট জানাই।
যারা যারা লাইভটা দেখছো একটা একটু কমেন্ট করে যাও, একটা ছোট্ট করে একটু গুড নাইট বললে তাও তো হয়। সবাইকেই জানাচ্ছি good night, good night everyone, শুভরাত্রি। খুব অল্প সময়ের জন্য এসেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ অনেক রাত হয়ে গেছে, বারোটা বাজেই চললো। আমার কথা কি বোঝা যাচ্ছে, শোনা যাচ্ছে? কেউ তো কমেন্ট করছে না, তাই ভাবছি মনে হচ্ছে কেউ শুনতে পাচ্ছে নাকি। ঘুমাতে যাব এই সময় লাইভে আসলাম, দেখো মশারি টাঙানো হয়ে গেছে। কেউ কোনো কমেন্ট করছে না কেন, কি করে কথা বলি? কেমন আছো ভাবি? ভালো আছি ভাই। এই নাম্বার লাইকটা আমি করলাম, এক নম্বর লাইকটা। কোথায় থাকেন? আমি গুপ্তিপাড়ায় থাকি ভাই। গুপ্তিপাড়া চেনো? তুমি কোথা থেকে দেখছো ভাই? সবাই একটু কমেন্ট করো একটা করে। বেশিক্ষণের জন্য আসেনি, খুব অল্প সময়ের জন্য এসেছি। দুদিন থেকে কোনো ভিডিও দিতে পারিনি, শরীরটা খারাপ। আমেরিকা থেকে লাইভ দেখছি, thank you so much লাইভে জয়েন্ট হওয়ার জন্য ভাই। আর আমি হলো, তুমি আমেরিকা থেকে, আমি ইন্ডিয়া থেকে, কলকাতা, হাওড়া, কলকাতা, কলকাতা মানে হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল, ব্যান্ডেল থেকে কাটোয়া লোকালে গুপ্তিপাড়া পড়ে, সেই গুপ্তিপাড়া থেকে বলছি। আমাকে চিনতে পেরেছি? হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি, চিনতে পারবো না কেন? রহম ভাই বলো কেমন আছো? আমেরিকা কি কাজের সূত্রে যাওয়া হয়েছে এখানে? তোমার মানে মেন আসল বাড়ি তো মনে হয় বাংলাদেশ।
বাংলাদেশ না হলে তো ইন্ডিয়ায় হবে। সবাইকে বলছি যারা লাইভটা দেখছো ছোট্ট করে একটা কমেন্ট করো। যাদব দাদা ভাই কথা বলছো না কেন? রাতের ডিনার হয়ে গেছে সকলের? মা কেমন আছে? যাদব দাদা ভাইকে বলছি তোমার মা কেমন আছে? রহমান ভাই কোথায় চলে গেলে? লাইভে নেই মনে হচ্ছে। ও আমি বাংলাদেশি, ঠিক আমি আইডিয়াটা করেছি। Thank you so much লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আচ্ছা তোমার কি ইউটিউব চ্যানেল আছে? রহম ভাইকে বলছি, তোমার কি ইউটিউব চ্যানেল আছে? Kiran, Kiran B, hi hello Kiran ভাই বলো কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো বলো? আমি না লাইভে আসলে কেউ আসতে চায় না, তখন না আমার কীরকম লাগে যেন, একা একা বকবক করি তো, কি বলবো, একা একা বেশিক্ষণ কথা বলতে পারি না। কিরণ ভাই বলো, কমেন্ট করো, কেমন আছো? ভাবি ভিডিও আছে কিন্তু আমি এগুলো বুঝি না। ভাবি ভিডিও আছে। ও ইউটিউব বিষয়টা বোঝো না? ও না বলছি তোমার ইউটিউব চ্যানেল, মানে তুমি কি ইউটিউব চ্যানেল মানে ইউটিউব চালাও কি সেটা বলছি, ইউটিউবে ভিডিও দাও কি? আমি আছি, লাইভে থেকো, আমিও আছি একটুখানির জন্য, খুব অল্প সময়ের জন্য এসেছি।
যারা যারা লাইভটা দেখছো ছোট্ট করে একটা কমেন্ট করে যাও। আর সকলকে জানাই শুভরাত্রি, গুড নাইট। সবাই ভালো থেকো। সামান্য একটু পরিচয়, সবার সঙ্গে পরিচয় হয়ে যাক অল্প সময়ের মধ্যে, যাদের সাথে এখনো পরিচয় হয়নি। যাদব দাদা ভাই কোথায় গেলে, কমেন্ট করছো না কেন? মনে হচ্ছে নেই এখানে। ভাবি আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি, thank you so much ভাই, পাশে থেকো, সাপোর্ট করো। রহমান ভাই তুমি কি একাই থাকো আমেরিকা নাকি ফ্যামিলি আছে? বাসার সবাই কেমন আছে? বাসার সবাই খুব ভালো আছে। বলছি তুমি কি একাই থাকো না তোমার ফ্যামিলি আছে? বাসার সবাই ভালোই আছে ভাই। ও আমার মা বোন থাকি, বাবা নাই। ও ও তার মানে তোমার সাথেই থাকে মা বোন আমেরিকাতে? মানে বিয়ে করোনি এখনো? ও ভালো, খুব ভালো। বোন তো বড় হয়েছে নাকি? বোন যদি বড় হয়ে থাকে বোনকে বিয়ে দিয়ে আমি সিঙ্গেল ভাবি। হুম, বুঝতে পারছি। বিয়ে পরে করব। না, বোন যদি বড় থাকে বোনকে বিয়ে দিয়ে তারপরে বিয়ে করে নিও, কেননা বাবা নেই তো। বোন দুইটা বিয়ে দিয়ে দিচ্ছি। ও বোন দুটো বিয়ে হয়েছে আর একটা বোন আছে তাই তো?
তাহলে মাথার উপরে চাপ আছে, তোমার দায়িত্ব অনেক, দাদা ভাই বাড়ির ছেলে হিসাবে তোমাকে এখন অনেক চাপ সামলাতে হচ্ছে। হারি, হাই, হ্যালো। হারিটাকে হারি, কথা বলো, কমেন্ট করো। হারি, কেমন আছো? রহমান ভাই, তোমাদের ওখানে এখন কটা বাজে? আমি সবার ছোট ভাবি। ও ও মানে সব দিদিদের বিয়ে হয়ে গেছে আর একটা বোন আছে, দিদি আছে, তাই তো? হারি, কেমন আছো? হারিকে বলছি। দেড়টা বাজে। বিকাল ভাবি, ও বিকাল। তাহলে এখন কাজের মধ্যে আছো নাকি ডিউটিতে আছো না রুমে আছো? যারা যারা কমেন্টটা দেখছো সবাই একটা করে ছোট্ট কমেন্ট করো। সবাইকেই গুড নাইট জানাচ্ছি। ভাবি বাসায় কে কে আছে? আমার একটা তিন বছরের ছোট্ট ছেলে আছে আর আমার স্বামী। আর রাত কাজ ভাবি, ও রাতে কাজ করো। আর হলো এখন আমি আছি বাপের বাড়িতে, বাবা মা দুই ভাই। আমার কোনো ঘর নেই, বাড়ি ঘর নেই ভাই। ও লাইট বন্ধ করে শুয়ে আছো, ঠিক আছে। এই বাবার বাড়িতেই আছি আমি, বাড়িঘর সেরকম কিছু নেই। ছোট একটা ছেলে আছে তিন বছরের, আর বাড়ির লোক কাজের সূত্রে ও ডিউটিতে আছে। কেন বাড়ি নাই, চলে আসেন আমেরিকায়? না, ওটা তো তুমি মুখের কথা বললে, কিন্তু সত্যি কথা বলতে বাড়িঘর নিজের বলে কিছু নাই। ভগবান হয়তো সেটা দেয়নি।
এটা নিয়ে একটু টেনশান আছি। নিজের কিছু করতে পারলে নিজে অনেক সমস্যায় আছি, সব তো বলা যায় না। ছোট ছেলেটাকে নিয়ে কী করবো, তাই টুকটাক ওই ইউটিউবে সবাই দেখি ভিডিও ফিডিও করে, এই একটু টুকটাক ভিডিও আর কি ছাড়ি। এখানে কি বলতো, সবাই সবাইকে সাপোর্ট করলে, যারা এগোচ্ছে সবাই সবাইকে সাপোর্ট করলে এগোনো যায়। যে কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমি পাশে থাকবো। এই কথাটাই বলেছে, এটাই অসংখ্য ধন্যবাদ তোমাকে। এইটুখানি কথা সাহস ভরসা কেউ দেয় না। মানুষের বিপদের সময় তো বোঝা যায় যে কে আপন কে পর, তাই না বলো? কিন্তু এখন যে অবস্থায় আছি এর থেকেও খারাপ অবস্থায় আমি কাটিয়েছি অনেক অনেক। মানে বলতে পারো আমি শূন্য থেকে, মানে এক টাকা থেকে বিয়ের পর মানে এক পয়সা থেকে মানে আমাকে করতে হচ্ছে, এক পয়সা, নিজের বলে কিছু নেই। হয়তো সেটা আমার কপাল। সবাই মুখে বলতে পারে আমি কাজ বিশ্বাসী ভাবি, আমি কাজ পরিচয় দিই ভাবি। অসংখ্য ধন্যবাদ ভাই, পাশে থেকো, তোমার জন্য অবিরাম ভালোবাসা রইল। এই পৃথিবীতে মনে হয় সুখী মানুষ খুব কমই আছে। যার টাকা পয়সা আছে তারও কিছু না কিছু সমস্যা আছে, যার টাকা পয়সা নেই তারও সমস্যা সে তো আছেই। সমস্যা বলে গরিবকে বলবেন ভালো হবে, সমস্যা বললে গরিবকে বলবেন ভালো হবে। হ্যাঁ, গরিবকে। বোন ঘুমাবি কখন? এ ঘুমাবো রে, দাঁড়া, এই ঘুমাবো। দুদিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি, খুব টেনশান, কাজের চাপ ছিল, মানে কি বলবো আর, শরীরটা খারাপ, ছেলেটা একটু ঠান্ডা ফান্ডা লেগেছে। ডলার দিয়ে টাকা দিয়ে কিছু হয় না, একশো বার। M D Shakil Khan, hello, hi, বলো কেমন আছো?
শাকিল দাদা ভাই বলো কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো বলো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো বলো? ভালো আছি। এই তো সবাই মিলে কমেন্ট করলে সবার সাথে পরিচয় হলে কত ভালো লাগে বলো তো। বাংলাদেশ থেকে, বাহ, thank you so much লাইভে আসার জন্য। এই দেখো রহমান ভাইয়ের সঙ্গেও কত কথা বললাম। তারপর এখানে যাদব ভাই আছে, যাদব দাদা ভাই আছে। আমি তো ইন্ডিয়া থেকে, কলকাতা চেনো তো? কলকাতা, কলকাতা থেকে। তোমরা তো কলকাতা বললে চিনবে ইন্ডিয়া। আপনি কখন লাইভে আসেন? সত্যি কথা বলতে আমি কখন লাইভে আসি সেটাই তো আমি নিজেও জানি না। ঠিক দুদিন ধরে কোনো ভিডিও বা লাইভ কিছুই করতে পারিনি। তার জন্য মানে এটা হলো নিয়ম যে ইউটিউবে ভিডিও দিলে একটা সিস্টেমে তো সিস্টেমে চলতে হয়, যে প্রতিদিন এক টাইমে আসতে হয়, সেটা আমি পারি না। আমার ছোট্ট বাচ্চা আছে তো, সকালে উঠে দুটো টিউশনি পড়াই। সবাইকেই বলছি আমার সমস্যার কথা, যে দুটো বাচ্চা পড়াই, এখন বাচ্চাদের সেই পরীক্ষা, সে আমাকে পড়াতে হয়, পড়িয়ে তারপর আমার নিজের ছেলেটাকে একটু দেখভাল করতে হয়, ওকে পড়তে দিয়ে আসতে হয় দশটা থেকে। দিয়ে এসে বাড়িতে রান্নাবান্না মায়ের সঙ্গে একটু হেল্প করি, করে চান করে খাওয়ানো দাওয়ানো, ঘুম পাড়াই, ঘুম পাড়িয়ে যে লাইভে আসবো সেই সময়টুকু এই দুদিন ধরে এক্সট্রা একটু কাজে একটু ব্যস্ত হয়ে পড়ি, তাই আর কি ঠিক করে লাইভে আসা হয় না সন্ধ্যের পর। তারপরে ফেসবুক আছে, ফেসবুকে টুকটাক একটু ভিডিও দিতে হয় আমার। তুমি লাইভে কখন আসো? এই দুপুর টাইমে আসি আর কি, দুটো তিনটের সময়, হয়তো সেরকম না আসা হলে যখন মন চায় চলে আসি। সাবস্ক্রাইব করে থাকবে, সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করবে, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশন, লাইভ কি নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। কারোর সমস্যা নাই, আমাকে ফলো দিয়ে রাখবে। ওকে, আমি ফেসবুকে বেশি থাকি ভাবি। বাহ, ফেসবুকে থাকো? ফেসবুকে পাচ্ছে না। ফেসবুকে রত্না বিশ্বাস গুপ্তিপাড়া দেবে, ফেসবুকে সার্চ করবে, ফেসবুকেও পেয়ে যাবে। শব্দ, শব্দ কিসের? কি শব্দটা বুঝলাম না।
পাগল নাইম লিখবে চলে আসবে। পাগল নাম লিখবে চলে আসবে ফেসবুকে। কি বললাম বৌদি? হ্যাঁ, তুমি বললে লাইভে কখন আসি সেটা তো জি। ও পাগল নাম লিখবো ফেসবুকে, পাগল, ঠিক আছে। প্রোফাইল পিকচার কি আছে? আর মেন সমস্যা হচ্ছে কি, ফেসবুকে আমি ইসে করতে পারছি না, কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারছি না। এক মিনিট, এক মিনিট। হ্যাঁ বলো। ইনবক্সে মেসেজ দিয়ে দিও, অ্যাড আমি করব। ঠিক আছে, খুঁজে পেলে। সে ফেসবুকে কি প্রফেশনাল মোড অন করা আছে ভাই? তোমার প্রফেশনাল মোড অন করা আছে ফেসবুকে? হ্যাঁ, শাকিল ভাইকে বলছি, তুমি কি বললাম বৌদি বললে যে আমি লাইভে কখন আসি? বললাম তো লাইভে আমার দুপুর টাইমেই আসা হয়, কিন্তু সেরকম সময় না পেলে আর কি আজকে হঠাৎ করে রাতে চলে এসেছি। দুটো তিনটের দিকে, তিনটে চারটের দিকে এরকম টাইমেও আসি। সত্যি কথা বলতে আমার কোনো ঠিক নেই জানো তো। আর আমি তো এইসব বিষয়ে খুব কম বুঝি, মানে এই লাইভে আমি কয়েকদিন ধরে শুধু মানে কয়েকদিন দিন ধরে আসছি, মানে আমি জানতাম না এই লাইভে আসা কি, কিছু বুঝতাম না। একটা দিদিভাইয়ের সঙ্গে কথা বলে যে ইউটিউবে লাইভ দেখতে দেখতে জিজ্ঞাসা করলাম, দিদিভাই আমি দু বছর হয়ে গেল যে ইউটিউবে এরকম ভিডিও দিই, কি করব বুঝতে পারছি না, সাকসেসফুল হতে পারছি না। বলছে তুমি লাইভে আসো প্রতিদিন। তখন আস্তে আস্তে করে কীভাবে কথা বলবো, তারপরে সমস্যা হয় আমি তো হিন্দি ঠিক ঠিক আমি তো বাংলা বাংলা ভাষায় কথা বলি, হিন্দিতে ঠিক মানে বলি না, এ বুঝতে পারি মানে মুখে তো সেই হিন্দিটা পুরো ক্লিয়ার আসছে না, বুঝলে? সমস্যাটা একটু হচ্ছে, হয়তো আমার কথা কেউ বুঝতে পারছে না। মেসেঞ্জার থেকে নিতে হবে। হ্যাঁ, এই একটু সমস্যা হচ্ছে টুকটাক করে আর কি। ইনবক্সে মেসেজ দিয়ে দিও, অ্যাড আমি করবো, ঠিক আছে ইনবক্সে।
মেসেঞ্জার থেকে নিতে হবে। এমডি শাকিল খান বলছে মেসেঞ্জার থেকে নিতে হবে। আচ্ছা, রহমান ভাইকে বলছি, পাগল নাম বলবো ঠিক আছে, হয়তো ওই নামে অনেক থাকতে পারে, কিন্তু প্রোফাইল পিকচারটা কি আছে আমাকে বলে দাও, তাহলে আমি শিওর হব যে না এটা তুমি। ছবি দেওয়া আছে ছেলে এবং মেয়ের। ও ঠিক আছে, ঠিক আছে, আমি লাইভটা বন্ধ হলে আমি সার্চ করবো ওখানে। ওকে ভাবি। হুম, যারা যারা লাইভটা দেখছো ছোট্ট করে একটা কমেন্ট করো না গুড নাইট, তাহলে তো হয়। তিনজনকে দেখতে পাচ্ছি, তিনজন পাঁচজনকে দেখতে পাচ্ছি। ওকে বৌদি। শাকিল ভাই, তোমাদের পরিবারে কে কে আছে বললে না তো? বাড়ির সবাই কেমন আছে, পরিবারে কে কে আছে? আমার আইডি শাকিল খান ফেসবুকে তো ঠিক আছে, আমিও সার্চ করে নেবো ওখানে। সে সবাই ভালো আছে। ও বাড়িতে কে কে আছে? রহমান ভাই কি আছো না চলে গেছো? ও আছো। একটু কেন হবে না পাইলে ভিডিও কমেন্ট করবেন, না পাইলে ভিডিও ভিডিও কমেন্ট না মানে না পেলেও ভিডিও।
আম্মা কি করতো মা?
হ্যাঁ বাবান, তোমাকে দেখতে, ও হ্যাঁ বাবা,
আম্মা কি করতো মা?
আমি কিছু করছি না বাবা, এই তো বাবান।
মা হুম মা।
বাবা মশা ঢুকবে কিন্তু, শুয়ে পড়ো তুমি, মশা। যারা যারা লাইভটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে বেশি কথা বলবো না। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল। সবার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। সবাই এভাবেই পাশে থাকবে। অনেক রাত হয়ে গেছে তো আজকে, বারোটা বাজতেই চললো, বারোটা বেজেই গেছে আমাদের এখানে রাত। রহমান ভাইকেও বলছি, শাকিল ভাইকেও বলছি, সবাইকে বলছি, যারা যারা লাইভটা দেখছে সবাইকে বলছি, সব বন্ধুদের বলছি গুড নাইট, শুভরাত্রি। যারা লাইভটা দেখছে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, বাই, টাটা, গুড নাইট।